আমাদের বক্তব্য পরিষ্কার, বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকারের এই অফিস খোলার জন্য দেশের জনগণ চায় না। দেশের মালিক জনগণ। ইউনূস সরকারকে ভোট দিয়ে নির্বাচিত করা হয় নাই, সুতরাং জনগণের প্রতিনিধিত্ব আপনি করেন না। যার কারণে আমাদের বক্তারা বলেছে, 15 বছর যাবৎ বাংলাদেশে যখন অবৈধ সরকার এদেশের মানুষের উপর নির্যাতন চালিয়েছিল, তখন তোমরা কোথায় ছিলা? বাংলাদেশে তখন জাতিসংঘ মানবাধিকারের অফিস খোলার প্রয়োজনীয়তা অনুভব করো নাই। এখন যখন আমরা স্বৈরাচারকে বিচার করার জন্য দেশের জনগণ ঐক্যবদ্ধ, তখন তোমরা সেই বিচারকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টায় মানবাধিকারের নামে বাংলাদেশে প্রবেশ করতে চাচ্ছ। জনগণ দেবে না। জনগণ না দিলে 15 বছরের দখলদার ফেসিবাদ টিকে থাকতে পারে নাই। তোমরাও বাংলাদেশে অফিস খুলতে পারবা না। আরেকটা কথা বলতে চাই, জনগণ আমাদেরকে সামনে এদেশ পরিচালনা করার জন্য ভোটের ব্যবস্থা করার জন্য বলা হয়েছে। যতদিন পর্যন্ত নির্বাচিত প্রতিনিধি না আসবে, ততদিন পর্যন্ত জনগণের ম্যান্ডেটের বিরুদ্ধে কোন রকমের চুক্তি, কাউকে এদেশে অনুপ্রবেশের সুযোগ দেওয়া যাবে না।